এসো না, নিচে যাও, একটু আশীর্বাদ নাও। কি গো, হরিনামের দল এলো না? এসে চলেও গেল, আমি তুলতে পারলাম না, দূর। Good evening guys and welcome back to the channel. কেমন আছো সবাই? ভালো আছি। তো আমরা দেখছো স্টেশনে আছি আমরা Full Family, যে আমরা যাচ্ছি মধ্যমগ্রাম। চলো গিয়ে বলবো কিসের জন্য যাচ্ছি আমরা মধ্যমগ্রাম। আমার দিদিরা আসছে, ওর লেট হয়েছে, বাট আসছে আমার দিদিরা। মা ভাই আগে গেছে, আমরা এই লোকটা মধ্যমগ্রাম যাচ্ছি আমরা কি করতে? কোথায় ফেলে গেছে? চলো ট্রেনে উঠি, তারপরে কথা হচ্ছে। তো আমরা নেমে গেছি, কোথায় নেমেছি? মধ্যমগ্রাম না? এই যে আমরা মধ্যমগ্রামে চলে এসেছি। আমরা অ্যাকচুয়ালি খেতে এসেছি কি বিরিয়ানি। এতদিন এতক্ষণ ট্রেন জার্নি করে আমরা বিরিয়ানি খেতে এসেছি, উজ্জ্বলদার বিরিয়ানি না? যাই, অনেক নাম শুনেছি, দেখি আছে। তো চলো, মা বাবা এখানে চা খাচ্ছে। হ্যাঁ বাবু, বাবা আর পোস্ট this না রে বাবা। দেখো কি বলছে, দেখো চা। চা এখানে বাবাও চা খাচ্ছে। আমার বাবা চায়ে ক্রেভিং হচ্ছিল, তো দুজনে বসে এখন চা খাচ্ছে আর আমরা দাঁড়িয়ে আছি। চা খেয়ে নি, তারপরে যাবো। এখন কটা বাজে?
নাকি ওর চিমটি কেটেছি আমি পুরো ডেবিট।
8:10 হয়ে গেছে। তো চলো যাই, বেরোই বেরোই। ওইদিকে আমার জিজু আর বাবু, আর এদিকে আমার ভাই। আমাদের ফেস ম্যাচ করে দেখো তো তিনজনের।
আমি বেশি কালো।
কালোর কথা বলেনি ভাই, ফেস ম্যাচের কথা বলছি।
ওই তো আমি কালো, আমি কিছু মাখি না ভাই, আমি জেনুইন, আমি জেনুইন। আমার মুখ রিয়েল, আমার মুখে পাউডার নেই।
এই যে এদের দুজনের কি আমি আউট পার্সন। এই কি টম এন্ড জেরি না? আগে
হ্যাঁ যাও যাও, যাও না, খেতে পারলাম না। এটা খেয়ে নেবে, খেয়ে আবার এক্সট্রা খেতে পারবো।
চলে আসলাম ফাইনালি উজ্জ্বলদার দোকানে বিরিয়ানি। কত ভিড় এখানে, প্রচুর। আর ফ্ল্যাশ লাইট অন করে চলো দেখা যাক এমনি কি বিরিয়ানি পাওয়া যায়। আমার ভাই এত নাম করছিল, দেখা যাক। তো অত দূর দেখি ট্রেনে চড়ে বিরিয়ানি খেতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
খাবার। এই লোকগুলো বলে আমাদের তুলছো কেন? বলে তোমাদের মুখ ব্লার করে দেবো। তুই যা একটু সঙ্গে এরম করে আয়, এরম করে আয় যা। না, এখন ঘড়িতে 9:30 বাজে, আমরা এসেছি কতক্ষণ কি উজ্জ্বলদার বিরিয়ানি, নো ম্যানেজমেন্ট ঠিক নেই কোনো কিছু। কখন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথা পুরো খারাপ, আর চেয়ার ফেয়ারের কোনো ইয়ে নেই। আর নেক্সট টাইম আর আসবো না, নো উজ্জ্বলদা। এখন খেয়ে বলবো কেমনি খেতে।
এখানে।
একটা ওদের একটা আছে
কেমন লাগলো আপনার বিরিয়ানিটা খেয়ে?
বেকার।
বেকার।
ইয়ে করলাম, আরে দেখলাম আমি পুরো এটা এমনি লম্বা ছিল তো, বাকি সব পিস ঠিক আছে তো? বিরিয়ানিটা কেমন
পুরো ফাঁকা চেয়ার নেই।
বলছি তো ইয়ে করে
এই যে এই ব্লগারটার বেকার লেগে।
লেট হয়ে গেছে না আমাদের।
তাহলে শসা দাও, শসা দাও।
শসা দাও, শসা।
ও মামা, তোর বিরিয়ানিকে বিরিয়ানি কেন বলে?
তো খাওয়া হয়ে গেছে, এত বিশ্রী এক্সপিরিয়েন্স, আমি আর নেক্সট টাইম এখানে আসবো না। দিয়ে আসবি?
না বাবা, একদম না, বাজে বাজে ম্যানেজমেন্ট তো একদম।
হ্যাঁ, একদম বাজে, কোনো ম্যানেজমেন্ট নেই ঠিকঠাক। যে হ্যাঁ এখন অত বড় ইয়ে করেছে জিনিসটা, মানুষকে ম্যানেজ করতে হয় ভালো করে।
আর হোপে উঠে যাচ্ছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া অত মানে কোয়ালিটি পুরো ডাউন করে দিয়েছে। আমার ভাই এসে খেয়ে গেছিলো, ও নাম করেছে বলে সেই জন্য আমরা এসেছি, বাট কোয়ালিটি পুরো ডাউন করে দিয়েছে।
যত নাম ছিল তত একদম নাম বাড়ে দর্শন ছোটে।
হ্যাঁ, কোনো কিছু না। হ্যাঁ, পুরো। এখন যাচ্ছি বাড়িতে, খেতে পারিনি, একদম ঠান্ডা ইয়ে বিরিয়ানিটা দিয়েছে।
রাইস তো পুরো সাদা, পুরো একদম, না
হ্যাঁ হ্যাঁ, কোনো মানে কোনো ফ্লেভার ছিল না।
কোনো স্মেল ছিল, না টেস্ট ছিল,
হ্যাঁ, ভালো জায়গা গেলে মানে বিরিয়ানি স্মেলে মানুষ পাগল হয়ে যায়।
না স্যালাড দিচ্ছে, না জল, না ডিম, না কোনো কিছু নেই, শেষ।
হ্যাঁ হ্যাঁ, আমার দিদিরা স্পেশাল দিয়েছিল, ওদের মধ্যে ডিম ছিল, ওর মধ্যে ডিমও দেয়নি ওদেরকে, স্যালাডও দিচ্ছে না, আবার জলও কিনে খেতে হচ্ছে, কোনো নর্মাল জলও সার্ভ করছে না। আমরা আসলাম তারসালাম যাই, ওখানে জল দেয়, এখানে এমনি হ্যাঁ, ওখানে এখানে জল নেই।
অত বড় বড় নাম করা হোটেলে
হ্যাঁ, বলে কি লাভ, কি হবে, হয়ে গেছে, টাকা শেষ, আর আসবো না, এই ফার্স্ট এই লাস্ট।
লাস্ট, এই ফার্স্ট ফার্স্ট টু লাস্ট
হ্যাঁ হ্যাঁ, এখন যাচ্ছি আমরা ইয়ে কি বলে টিকিট কাটতে, আবার বাড়ি যাচ্ছি স্টেশন।
স্টেশনে।
চলো
কত করে সরে?
দেখ।
এটা আমাদের ওখান থেকে এখানে বেশি দাম বলছে সব জিনিসে।
হ্যাঁ,
ফুল 40 টাকা বলতো।
কথা মনে থাকে না, এই কথা মনে থাকে না।
ড্রাগন ফ্রুট আমার জিজ্ঞেস করে কত করে, আমাদের ওখানে তো 100 টাকা।
এই ড্রাগন ফল কত করে? ড্রাগন ফল 300
300 টাকা কি পিস? কিলো?
কিলো।
একটা কত হবে?
ওই 120, 100, 110।
অমনি টাইপের 150 টাকা তো আমাদের ওখানে।
কে বলেছে 100 টাকা পিস?
আমাদের বাবা গড, হাত পা সুসুর করতে লেগেছে।
এখন আমাদের ওখানে পিস হিসাবে বিক্রি হয় 100 টাকা পিস।
হুম হুম বাবা টেনশন, বাবারে পালিয়ে চ তাড়াতাড়ি। গড, আমি দৌড়াচ্ছি। কি দেখবো? লঙ্কা,
কত কি বিক্রি হচ্ছে নিবি?
লঙ্কা।
বোঝা খাসটা ইয়ে
হ্যাঁ
আমাদের ওখানে পাওয়া যায় না।
হ্যাঁ, আমাদের ওখানে পাওয়া যায়।
কোথায়? আমাদের ওখানে পাওয়া যায় না।
হ্যাঁ, আমাদের ওখানে পলিশ করা।
কিগুলো? ও ওয়াও, কি দারুণ দারুণ রোজ পাওয়া যাচ্ছে ওইখানটায়। পিঙ্ক কালারটা দেখ না, বেবি পিঙ্ক। ও এবার আমার দিদিকে দেখো, ও ও
কি লাগছে আমার রোজ দেখে আমাকে কি করি।
কেউ দেয় না বলদি। তো স্টেশনে চলে এসেছি, মধ্যম গ্রাম। এই যে করে করে এই আমরা স্টেশনে বসে আছি, কখন ট্রেন আসবে ভগবান জানে। কেমনি লাগলো বিরিয়ানি? আর আসবে? ব্যারাকপুর নিয়ে যাবে? হ্যাঁ নিয়ে যাবে না একবার একবার।
সব থেকে ভালো আছে আমাদের 7 পয়েন্ট আরসালান, আর কোনো জায়গা না।
আচ্ছা এই সব বকছে, মা খাবি। দেখি কখন ট্রেন আসে। হ্যাঁ বসবো তোমার কোলে?
হ্যাঁ
বসবো? বসবো তোমার কোলে? হ্যাঁ বসবো তোমার কোলে?
না
হ্যাঁ তোমার কোলে?
কি, আর বিশেষ করে তো ফ্যামিলি নিয়ে এখানে আসবেন না।
হ্যাঁ প্রচুর হ্যারাসমেন্ট, প্রচুর হ্যারাসমেন্ট।
সিটের জায়গা জায়গা মানে মারপিট করতে হয়, মারপিট করতে হয়,
হ্যাঁ দখল করে রাখতে, হ্যাঁ মনে আমরা লাগছে না, সে চিপ চিপ বলতে নেই।
পুরো চিপেস্ট জায়গা।
হুম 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 যে ঠেলাফেলি করে বিয়ে বাড়ি হয় না, যে এই কে আগে ঢুকবে উনি টাইপের না।
ফ্যামিলি নিয়ে তো আসবেই না।
উজ্জ্বল দার বিরিয়ানি দোকানে আর আসবো না।
ও লোকটা ভালো,
হ্যাঁ লোক ভালো হলে কি ম্যানেজমেন্ট ঠিক করে, হ্যাঁ কামাচ্ছে তো ভালো।
কিন্তু ম্যানেজমেন্টটা ভালো করতে পারছে না। লোক ভালো।
চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে। আমার বাবা ঘুমাচ্ছে। হ্যাঁ ঠান্ডা, হাসি হাসি চলছে এখন ট্রেনে উঠে সব ফাঁকা ফাঁকা।
ট্রেনের টিকিট আছে।
সো ডিনার চলে আসলাম এখন ঘড়িতে দেখো 12:45 বাজে। এই ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে যাচ্ছে এখন শুতে। কি বিরিয়ানি খাওয়ার ওরে বাবা, উজ্জ্বলদা উজ্জ্বলদা ভেঙে মাথা আর কিছু না। আমার বিরিয়ানি ভালো লাগে না, আমার হাজব্যান্ডের মোটামুটি লেগেছে, আমার ভালো লাগেনি বিরিয়ানি, ভালো লাগে না। একদম ঠান্ডা সার্ভ করেছে, কেমনি লাগছিলো, যদি গরম থাকতো তাহলে একটু ভালো লাগতে পারতো। অনেস্টলি বলবো আমার অত ভালো লাগেনি।
তাহলে চলো এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আজকে ছোটো মোটো একটা ব্লগ, আর কালকের ব্লগ করবো না, কারণ এখন 3টে ব্লগ হয়ে গেছে রেডি, দুদিন আমি ভিডিও দিইনি, সেই জন্য কালকে ভিডিও করবো না। তাহলে চলো এই ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share, subscribe to my channel. দেখা করছি তোমাদের সাথে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য tata, bye bye, good night, bye. না গুড নাইট বলে দাও।
Good night.